বাবা শুয়ে বলে গেল, বিড়ালটা ঢুকেছিল, বিড়ালটা নিচের দিকে দেখছিল।
পোষ্য বিড়ালটি কিছুতেই ঘর থেকে নড়ছিল না। এদিকে বাড়ির বৃদ্ধ গৃহকর্তা রাতের খাওয়া দাওয়ার পর ঘুমোতে এসেছেন, খাটেও উঠে বসেছেন, কিন্তু কিছুতেই বিড়ালটি যাচ্ছিল না ঘর থেকে। খাটের তলার দিকে অনেকক্ষণ ধরে তাকিয়েছিল। বিষয়টি খটকা লাগলো গৃহকর্তার। তিনি ছেলেকে ডাকলেন। ছেলেও এসে আয় আয় করে ডাকলো বিড়ালটিকে, কিন্তু অন্য সময় ডাকলে সঙ্গে সঙ্গে যে পায়ে পায়ে ঘুরে বেড়ায়, সে ঘুরেও তাকালো না। পোষ্য বিড়ালটি স্থির চোখ দুটো জ্বলজ্বল করছে খাটের তলার দিকে তাকিয়ে। কিছুতেই যখন তাকাচ্ছে না কোনো দিকে, তখন বৃদ্ধের ছেলে বুঝতে পারলেন কিছু একটা ইঙ্গিত করছে বিড়ালটি, যার মানে হয়তো ধরতে পারেনি বাড়ির কেউই। বৃদ্ধের ছেলে খাটের নিচে তাকাতেই যা দেখলেন, তাতে তার হৃদস্পন্দন যেন মুহূর্তের জন্য থমকে গেল। খাটের নিচে বসে আছে প্রকাণ্ড এক শিবগোখরো। লম্বা জিভটি লকলক করে বার করছে। ভয়ে বাড়ির সবাই তটস্থ।
গর্জন করছে দেখছো?
কোনো রকমে বেরিয়ে এসে ঘরের দরজাটি বাইরে থেকে লাগিয়ে বন দপ্তরে ফোন করেন গৃহকর্তা। রাত 12:30টায় বন দপ্তরের ওয়াইল্ড লাইফ রিকভারি টিম এসে উদ্ধার করে সাপটিকে। বিড়ালটিকে কিন্তু একটুও নড়ানো যায়নি, স্থিরভাবে বসেই ছিল একটানা। বন দপ্তর যখন সাপটিকে উদ্ধার করে, তখনও বিড়ালটি ওই ঘরেই ছিল। ঘটনা ক্ষীরপাই পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের। বাড়িতে পোষ্য থাকলে কিছু বিপদ তারা টের পায়, ইঙ্গিত করে বারবার, কিন্তু ওরা বলতে পারে না। পোষ্যের আচরণে অস্বাভাবিক কিছু দেখলে বুঝতে চেষ্টা করুন, চারপাশটা দেখুন ভালো করে। এই ইঙ্গিত যদি গৃহকর্তা ছেলে বুঝতে না পারতেন, রাতেই ঘটে যেত মারাত্মক বিপদ। ঘুমের মধ্যে ছোবল দিত সাপটি। নিজের প্রাণ বাজি রেখে নড়ল না বিড়ালটি। ঘাটাল মহকুমায় প্রচণ্ড হারে বেড়েছে সাপ। প্রত্যেকটি খবরে আমরা সচেতন করছি বারবার, থাকছে বন দপ্তরের সচেতন বার্তাও। এই গরমে বর্ষায় তীব্র হারে বাড়বে সাপের উৎপাত। উৎপাত বাড়লেও আপনি কিছু সচেতনতা অবলম্বন করলে সাপ বাড়িতে আসতে পারবে না। বাড়ির আশপাশ আবর্জনা মুক্ত করে ব্লিচিং ছড়ান নিয়মিত। ঘরের মধ্যে ফিনাইল দিন, তীব্র গন্ধে সাপ আসতে পারবে না। আরেকটা কথা, শিব গোখরো, পদ্ম গোখরো, তেঁতুলে খরিস বলে আলাদা আলাদা সাপ কিছু নেই। সবকটাই তীব্র বিষধর গোখরো। বিভিন্ন রং অনুযায়ী মানুষ স্থানীয়ভাবে নাম দেন। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
এসেছিলি বাবা, গর্জন করছে দেখ। ওরে বাপরে, বেরিয়ে হবে বিরাট বড় সাপ। হ্যাঁ, চার তুই পেছিয়ে যা, ও পারবে না, কিছু করতেই পারবে না। বাবারে, খুব বড় সাপ। বাড়ির পোষ্য নিজের জীবন দিয়ে মালিকের জীবন বাঁচায়, এটা আমি শুনেছিলাম, জানতাম, কিন্তু চোখে দেখিনি। আজকে স্বচক্ষে নিজে দেখলাম।
বাড়িতে পোষা ছিল বেড়াল, সেই বেড়াল তার নিজের জীবন বাজি রেখে মালিকের জীবন বাঁচালো এই গভীর রাত্রে। ঘটনাটি ঘটেছে চন্দ্রকোনা থানার ক্ষীরপাই পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডে এক বয়স্ক ব্যক্তি রাতের খাবার সেরে যখন বিছানাতে শুতে যাবে, ঠিক সেই মুহূর্তে বাড়ির পোষ্য বেড়াল কোনো রকমেই ওই মালিককে বিছানাতে যেতে দিচ্ছিল না এবং সে প্রচণ্ড গর্জন করছে এবং একদিকে তাকিয়ে বসে আছে। বয়স্ক ব্যক্তি কিছু বুঝতে পারেনি, কিন্তু তার ছেলে সে বুঝতে পারে যে বেড়ালটা কিছু একটা বলতে চাইছে। তখন সে সঙ্গে সঙ্গে একটি টর্চ লাইট যখন খাটের নিচে টর্চ লাইটটা জ্বালতে থাকে, দেখেন একটা বিশাল আকার গোখরো সাপ ওই খাটের নিচে বসে আছে। সে তখন সঙ্গে সঙ্গে তার বাবাকে নিয়ে বেরিয়ে যায় ফাঁকে এবং সঙ্গে সঙ্গে ঘরটি শিকল তুলে দেয়। বহু জায়গায় ফোন করে আমাদের ফোন নাম্বার কালেকশন করে, কালেকশন করে যখন আমাকে ফোন করে, আমি 12:30 নাগাদ ক্ষীরপাই পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে পৌঁছে যাই। তখন বাজে রাত 12:30। গিয়ে দেখি বেড়ালটি কিন্তু তখনও সেই গেটের কাছেই বসে আছে, কোনো রকমেই সরছে না। আমি শিকলটি খুললাম। আমি খোলার সাথে সাথে বেড়ালটি সঙ্গে সঙ্গে যে আমাকে দেখিয়ে দিল যে কোথায় সাপটি বসে আছে। আমি ভাবতে পারিনি যে এই কাণ্ড আমি নিজে চোখে দেখব। আমি দেখলাম যে বেড়ালটি সঙ্গে সঙ্গে আমাকে দেখিয়ে দিল সাপটি ওখানে বসে আছে। আমি আস্তে আস্তে সাপটি রেস্কিউ করতে গেলাম। মানে ভাবতে অবাক লাগে যে পোষ্যরা নিজের জীবন দিয়েও মালিকের জীবন বাঁচায়, এটাই তার প্রমাণ। দেখতে থাকুন সেই দুর্ধর্ষ লোমহর্ষকারী ভিডিও। ক্ষীরপাই 7 নম্বর ওয়ার্ড। এ সাপ কামড়ালে 100 মিনিটের মধ্যে যেতে হবে ক্ষীরপাই ব্লক স্বাস্থ্যকেন্দ্র। সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। নাম্বার 2, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ হয়ে থাকে, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে, মাংস গলে যাবে, রক্ত পচে যাবে, অঙ্গহানি হবে। কখনোই বাঁধন দেবেন না যে সাপই কামড়াবে। আর সাপে কাটলে কখনো ওঝার কাছে যাবেন না। ওঝা কি করে, আমাদের ওই 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর ওঝা যখন বলে যে আমি পারবো না, হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over. এরা প্রচণ্ড বিষধর, এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এই নিউরোটক্সিন বিষ কী করে, আমাদের শরীরে রক্তকে ক্লট করে বসিয়ে বসিয়ে চলে যায়।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।